আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেন ইউরোপ ইহুদিদের 1000 বছর ধরে বহিষ্কার করেছিল? 1290 সালে সমস্ত ইহুদিদের ইংল্যান্ড থেকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। 1306 সালে তাদের ফ্রান্স থেকে বহিষ্কার করা হয়েছিল। 1360 সালে হাঙ্গেরি একটি ডিগ্রি জারি করে যা সমস্ত ইহুদিদের বহিষ্কার করে। 1420 1421 সময়কালে অস্ট্রিয়া ইহুদিদের ধর্মান্তর, বহিষ্কার, কারাদণ্ড এবং শেষ পর্যন্ত মৃত্যুদণ্ডে বাধ্য করে। 1430 সালে জার্মানি থেকে ইহুদিদের নির্বাসিত করা হয়। পরে স্পেন 1492 সালে এবং পর্তুগাল 1497 সালে তাদের বহিষ্কার করে। ইহুদিদের রাশিয়া থেকেও বিতাড়িত করা হয়েছিল 1791 সালে। ইতালিতে বয়কট করা হয়েছিল 1540 সালে এবং বারবার প্রতিটি প্রধান ইউরোপীয় শহর থেকে তাদের বিতাড়িত করা হয়েছিল। কিন্তু কী কারণে? যে সময় খ্রিস্টানরা যেমন নিউটন, দা ভিঞ্চি, গ্যালিলিও পদার্থবিদ্যা, শিল্পকলা এবং জ্যোতির্বিদ্যা অধ্যয়ন করত, সে সময় মুসলিমরা যেমন আল খাওয়ারিজমি, ইবনে সিনা, রুমি, ইনারা গণিত, চিকিৎসা এবং কবিতার উপর মনোযোগ দিয়েছিল। কিন্তু ইহুদি সম্প্রদায় তাদের চাচা, মামা, চাচাতো ভাই বোন থেকে শুরু করে প্রতিবেশী এবং বন্ধুবান্ধব সকলেই আর্থিক খাতে অস্বাভাবিকভাবে বেশি কাজ করত। ফলে রিবা, অতিরিক্ত সুদে টাকা ধার দেওয়ার প্রথা, নিষিদ্ধ সুদের কারবারি ইহুদিদের এক বিরাট সুবিধা করে দেয়। তারা যেখানেই বসতি স্থাপন করুক না কেন, শতাব্দীর পর শতাব্দী ধরে তাদের আর্থিক জ্ঞান এবং সুদখড়ির কারণে তারা এতটাই সমৃদ্ধ হয়েছিল যে তারা প্রতিটি সাম্রাজ্যের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদের যেমন সোনা, বন্দর, বাণিজ্য, খামার প্রভৃতির মালিক হয়ে ওঠে। এর অর্থ ছিল রাজা হোক এবং কৃষক হোক, সকলেই ইহুদিদের কাছ থেকে ঋণ নিয়েছিল এবং যখন সাম্রাজ্যে সংকট এসে পড়ে তখন ঋণ পরিশোধ করা আর বিকল্প হিসাবে বিবেচিত ছিল না। ইহুদিদের পদ পদবি ছিল ব্রোকার, ট্রেজারার, ব্যাংকার, ঋণদাতা, বিমাকারী, ঋণ সংগ্রাহক, ঝুঁকি ব্যবস্থাপক ইত্যাদি।
মহাগ্রন্থ কুরআনের সূরা আল বাকারাহ আয়াত 275 এর বাংলা অনুবাদ হল, যারা সুদ খায় তারা কিয়ামতে দণ্ডায়মান হবে যেভাবে দণ্ডায়মান হয় ওই ব্যক্তি যাকে শয়তান আসর করে মোহবিষ্ট করে দেয়। তাদের এ অবস্থার কারণ এই যে তারা বলেছে, ক্রয় বিক্রয় তো সুদের মতোই, অথচ আল্লাহ সুবহানাহু তাআলা ক্রয় বিক্রয় বৈধ করেছেন এবং সুদ হারাম করেছেন। অতঃপর যার কাছে তার প্রতিপালকের পক্ষ থেকে উপদেশ এসেছে এবং সে বিরত হয়েছে, পূর্বে যা সুদের আদান প্রদান হয়ে গেছে তা তার ব্যাপার, আর তার বিষয় আল্লাহর উপর নির্ভরশীল। আর যে ব্যক্তি পুনরায় এই কাজে লিপ্ত হয় তারাই জাহান্নামী, তারা সেখানে চিরকাল থাকবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।